Assalamu Alaikum everyone, Happy's Creation পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম চারকোনা গলার মাপ। অর্থাৎ চারকোনা গলা তৈরি করতে গেলে আমরা অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ নতুন বেবির জন্য কত ইঞ্চি চেন নিব এবং 6 মাস থেকে 12 মাসের বেবির জন্য কতটুকু চেন নিব এবং গ্রোথ ছাড়া পাতলা বাচ্চাদের জন্য কতটুকু চেন নিব, এরকম অনেক প্রশ্নের সম্মুখীন হই আমরা। তাই অবশ্যই আমরা সে কাজটা করার আগে তার একটা পারফেক্ট মাপ আমাদের জানতে হবে। ওই মাপটা যদি জানি আমরা তাহলে অনায়াসে কাজটা করে নিতে পারবো। তাহলে চলুন আমি একটা স্বাভাবিক যে মাপটা আছে ওই মাপটা লিখে রেখেছি আপনাদের জন্য। পরবর্তীতে আমি এমনভাবে কাজটা দেখাবো যাতে আপনারা যদি আমার এই কাজটা দেখে আপনারা নিজেরাই নিজেদের জন্য তৈরি করে নিতে পারবেন বিভিন্ন বয়সের বাচ্চা বড়দের গলার মানে অ্যাকুরেট একটা মাপ আপনারা নিজেরাই বের করে নিতে পারবেন। তাই সেটাই আমি দেখাবো। তাহলে চলুন আগে একটা যে মাপটা স্বাভাবিক যে মাপটা সেটা আমরা জেনে নিই। নিউ বর্ন বেবির জন্য আমাদের অবশ্যই 10 থেকে 12 ইঞ্চি চেন করে নিতে হবে এবং 0 থেকে 3 বছরের জন্য আমাদের 12 থেকে 13 ইঞ্চি করে নিতে হবে। 6 থেকে 12 বছরের জন্য অবশ্যই 14 থেকে 15 ইঞ্চি আমাদের চেন করে নিতে হবে। আর 1 থেকে 2 বছরের জন্য 14 থেকে 16, 3 থেকে 4 বছরের জন্য 17 থেকে 19 ইঞ্চি, আর 5 থেকে 12 বছরের জন্য 18 থেকে 20 ইঞ্চি, আর 13 থেকে 15 বছরের জন্য অবশ্যই 20 থেকে 24 ইঞ্চি পরিমাণ আমাদের চেন করে নিতে হবে। এটা হলো গিয়ে একটা স্বাভাবিক মাপ যেটা ইউজ করে আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। যখন আমরা কাজ করব, যদি এটা হলো গিয়ে বাচ্চার যখন গ্রোথ বেশি হয় তখন আমরা এই মাপটা নিব, মানে এই ইঞ্চি 12 ইঞ্চি 13 ইঞ্চি, এটা যদি গ্রোথ বেশি হয় তাহলে, আর গ্রোথ যদি কম হয় তাহলে আমরা অবশ্যই যদি হালকা পাতলা হয় তাহলে অবশ্যই এটা নিব। আর একটা ধরেন বাচ্চার বয়স 4 বছর, কিন্তু গ্রোথ হচ্ছে 2 বছরের মতো, 2 বছর। তাহলে আপনি কি 4 বছর বয়সের বাচ্চার গ্রোথ যদি 2 বছর হয় তাহলে কি আমরা 4 বছর 17 ইঞ্চি, 17 ইঞ্চি থেকে 18 19 ইঞ্চি এই ইঞ্চিতে মাপটা নিব? অবশ্যই না। তাহলে আমরা অবশ্যই নিব, যেহেতু 2 বছরের বাচ্চার মতো গ্রোথ, তখন আমরা অবশ্যই 14 ইঞ্চি থেকে 16 ইঞ্চি এই মাপটাই করব। আর ধরেন বাচ্চার বয়স 3 বছর, কিন্তু গ্রোথ হচ্ছে, বাচ্চার বয়স 3 বছর কিন্তু গ্রোথ হচ্ছে আপনার 5 বছরের মতো, মতো, তাহলে আমরা কি করব? তাহলে অবশ্যই 5 বছর বাচ্চা হলে কি করবো? আমরা যদি বাচ্চার যদি 3 বছরের বাচ্চা হয়, যদি 5 বছরের মতো গ্রোথ হয়, তাহলে অবশ্যই আমরা 3 বছরে 17 ইঞ্চি থেকে 19 ইঞ্চি নিব না, 5 বছরের গ্রোথ অনুযায়ী 18 থেকে 20 ইঞ্চি নিব। যার জন্য তৈরি করব সে আমাদের সামনে আসে, তাহলে তখন আমরা কিভাবে মাপটা নিব? তাকে অবশ্যই তখন আমরা এই যে ধরেন এটা বাচ্চা, এটা হচ্ছে বাচ্চার মাথা। তো বাচ্চাটা যখন আমার সামনে থাকবে ধরেন, অথবা আপনাদের সামনে থাকবে, বাচ্চাটা থেকে মাপ নেবেন। মাপ নেওয়ার সময় আপনারা অবশ্যই পিছন সাইডে কানের এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত আপনারা ইঞ্চি টেপটা দিয়ে আপনারা অবশ্যই কানের পিছন থেকে এই পাশ থেকে এই পাশ গোল করে নেবেন, মাপটা নিয়ে নেবেন। তখন কিন্তু এর অ্যাকুরেট মাপ চলে আসবে। ধরেন আপনার এখান থেকে এখান 2 ইঞ্চি হলো, তাহলে আপনারা অবশ্যই 3 ইঞ্চি নেবেন, 1 ইঞ্চি একটু বাড়তি বাড়াই নেবেন। 2 ইঞ্চি হলে 3 ইঞ্চি নেবেন অথবা 2.5 ইঞ্চি নেবেন, বা শরীরের গ্রোথ অনুযায়ী আপনারা এটা বাড়াইয়ে কিংবা কমাইয়ে নেবেন, অবশ্যই কিন্তু বাড়তি নিতে হবে। এভাবে যদি মাপটা নেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকুরেট মাপ চলে আসবে। আর যদি কাপড় থেকে নিতে হয় তাহলে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন এটা বাচ্চার কাপড়, মাপের কাপড়। এখন আমি এই মাপের কাপড়টা দিয়ে আপনাদেরকে কাজ করে দেখাবো। আর অবশ্যই ধরেন আমরা চার কোনা গলা করার সময় এটা চার কোনা গলা, ধরেন আমরা এটাকে 100% ধরে নিই, তাইলে আমরা এখানে হবে 30%, এখানে 30%, এখানে 20%, এখানে 20%। তাহলে এটা হলো গিয়ে আমাদের 100%-এর মাপ, অর্থাৎ 30 30 60 70 80 90 100, 100%। এখন এটাকে আমরা কিভাবে চারকোনা গলায় রূপান্তরিত করব এখন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এইভাবে যদি কাজটা করেন আপনারা নিজেরাই এটা যদি বুঝে করেন, বারবার দেখে করেন, তাহলে আপনারা অবশ্যই নিজেরাই নিজেদের জন্য অনায়াসে চারকোনা গলার মাপ তৈরি করে নিতে পারবেন। আমরা এখান থেকে ধরে এটা হচ্ছে পিছনের মাপ 4। আপনারা কানের পাশ থেকে বলছিলাম যে কানের পাশ থেকে ধরলে আপনারা বাচ্চার কানের এই পাশ থেকে এই কানের গোড়ালি থেকে একদম কানের গোড়া থেকে এই কানের নিচ থেকে এই কানের নিচ পর্যন্ত এভাবে ধরবেন। দেখুন 4। তাহলে প্রথমে আমাদের এই 4 ইঞ্চি পরিমাণ চেন করে নিতে হবে। চার কোনা গলা, আর আমাদের এই চারকোনা গলাটা তৈরি করার জন্য যা যা লাগবে, আমাদের লাগবে ইঞ্চি টেপ, অবশ্যই সুতা। আপনারা চাই নয়তারা সুতা দিয়ে করতে পারেন, উল দিয়ে করতে পারেন। আমি এই উল দিয়ে দেখাবো আজকে, যেহেতু ক্লিয়ার ভাবে বোঝার জন্য। এটা সুতাটা একটু চিকন, উলটা একটু মোটা, তাহলে আপনারা খুব সহজভাবে বুঝবেন। তারপর আমাদের মার্কার লাগবে, আর লাগবে আমাদের অবশ্যই সুইচ। আপনারা সুতার ফিটনেস বুঝে অবশ্যই সুইচ ইউজ করবেন। আমি যেহেতু উল সুতা ইউজ করতেছি সেজন্য উল সুতার জন্য নিয়েছি আমি 2.5 mm এই সুইচটা। আমার Happy's Creation এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আজকে নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আরো নতুন নতুন ভিডিও পাবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আর আপনারা শেয়ার করলে তবেই তো নতুন আপুদের কাছে এই ভিডিওগুলো চলে যাবে এবং তারাও নিজেদের পরিবার জন্য নিজেদের পছন্দসই যে কোনো কিছু তৈরি করে নিতে পারবে। ফ্রক কিংবা টেবিল ম্যাট, বিভিন্ন বিভিন্ন টিউটোরিয়াল আমি আপলোড করে দিয়েছি। যারা এখনো আমার চ্যানেলটি ভিজিট করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করে নেবেন, কারণ আমি বেশ কিছু টিউটোরিয়াল আপলোড করে দিয়েছি, আপনারা অবশ্যই ভিজিট করে দেখে নেবেন। আমার আরেকটা চ্যানেল আছে Happy's Creation 2.0, ওইটা আমার নতুন চ্যানেল। ওই চ্যানেলেও আমি বেশ কিছু ভিডিও আপলোড করে দিয়েছি। ওইটাতে আমি কিন্তু একদম বেসিক থেকে কাজটা শুরু করেছি, যাতে নতুন আপুরা ওইটা দেখে অনায়াসে কাজগুলো শিখে নিতে পারে। তাই আপনারা প্লিজ আমার ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাও ভিজিট করে নেবেন। তাহলে চলুন আজকের কাজটা শুরু করা যাক। আজকের এই কাজটা করার জন্য চারকোনা গলার কাজটা করার জন্য আমি উলের এই সুতাটা প্রথমে আমরা এভাবে খুব সহজভাবে সহজ পদ্ধতিতে আমি স্লিপ নটটা করে নিচ্ছি। বিভিন্নভাবে স্লিপ not করা যায়, ওইটা আমার Happy's Creation 2.0-তে দেয়া আছে, আপনারা যদি প্রয়োজন হয় ওইটা দেখে নেবেন, ভিজিট করে নেবেন, ওই চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমি চেন করে নিচ্ছি। দেখুন চেনটা কিভাবে করছি, খুব ফ্রিভাবে রেখে আমরা চেনটা করে নিব, বেশি টানবো না, বেশি ঢিলও দিব না, খুব ইজিভাবে রেখে কাজটা করে নেবেন। আবার আপনারা যদি এরকম মোটা উল দিয়ে কাজ করতে যান তখন কিন্তু আপনাদের চেনটা কম বেশি হতে পারে। মোটা উল দিয়ে যখন করবেন তখন অবশ্যই চেন বাড়তি, চেন কম লাগবে। আর যখন নয় তারের সুতা কিংবা সামারিয়ান সুতা এগুলো দিয়ে করবেন তখন অবশ্যই চেন বেড়ে যাবে, কারণ চিকন সুতার চেন বেশি হয় এবং মোটা সুতার চেন কম হয়। এখন আমি 4 ইঞ্চি পরিমাণে চেন করে নিয়ে গনে দেখবো আমাদের কয়টা চেন হয়েছে। এটা বের করাটা যদি আপনারা শিখে যান তাহলে আপনারা অবশ্যই একটা বের করলে আপনারা চারটা অবশ্যই বের করে নিতে পারবেন। খুব ইজিভাবে রেখে কিন্তু চেনটা করে নিতে হবে।
দেখুন এখানে একদম প্রথম থেকে বসিয়ে আমরা এই 4, আমাদের চেনটা কিন্তু বরাবরই 4 ইঞ্চি পরিমাণ হলো। ফিতাও কিন্তু বেশি টানা যাবে না, সুতাও কিন্তু বেশি টানা যাবে না, একদম বরাবর 4 ইঞ্চি। এখন আমরা এখানে গণে দেখব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। আমাদের কিন্তু এখানে 26টা চেন হয়েছে। তাহলে আমরা এখানে 26টা চেন 4 ইঞ্চি আমি লিখে দিচ্ছি, আপনারা যাতে বুঝে করে নিতে পারেন। তাহলে 4 ইঞ্চির জন্য আমাদের এখানে 26টা চেন। এখন আমাদের এইটা মেপে নেওয়ার পরে এখন আমরা এই 26টা চেন সম্পূর্ণ 4 রাউন্ডের কয়টা চেন লাগবে সেটা বের করে নিব। দেখুন আমরা কিভাবে বের করতেছি। এখানে হচ্ছে আমাদের 26টা চেন, এখানেও হবে আমাদের 26টা চেন। তাই 26কে এখন আমরা 26কে 26 ভাগ 2, 26কে 2 দিয়ে ভাগ দিলে আমাদের হয় 13। তাহলে আমাদের এখানে হবে 13, এখানে হবে 13। যেহেতু এখানে মাঝখানে আমরা বোতাম ঘর করবো সেজন্য এখানে হবে 13, এখানে হবে 13। তারপর এখানে হবে 13, এখানে হবে 13। কিন্তু এই 13 এর এই 13-র সাথে আমাদের কি করতে হবে, পাঁচটা করে যোগ করে দিতে হবে চেন। কারণ আমাদের এই দুইটা স্কোয়ার করার সময় দেখবেন যে এই দুইটা একটু মোটা থাকে, এই দুইটা একটু চিকন থাকে। তাই এই 13-র সাথে আমরা কি করব, যোগ 5। তাহলে 13-র সাথে আমরা 5 যোগ করলে কত হবে, 13 যোগ 5 সমান সমান 18। অর্থাৎ আমাদের এখানে কিন্তু 26টা 26টা, এখানে হচ্ছে 18টা। তাহলে এদিকে 5 যোগ এদিকেও 5, তাহলে এখানে হবে আমাদের 18টা, 18টা চেন। আমাদের মোট কয়টা চেন লাগতেছে সেটা আমরা এখান থেকে শুরু করি। এখানে 26টা, 26 যোগ 18 যোগ 13 যোগ 13 যোগ 18। তাহলে আমাদের মোট কয়টা চেন লাগতেছে? 26 plus 18 plus 13 plus 13 plus 18 equal to 88। দেখুন আমাদের 88টা চেইন। আমাদের আরেকটা ইম্পর্টেন্ট কাজ বাকি এখনো। আমাদের এখানে 88টা চেইন হলে কি হবে, আমাদের কিন্তু কর্নারের জন্য অবশ্যই এখানে চেইন করে নিতে হবে। 1 2 3 4, আমাদের কর্নারের জন্য অবশ্যই চেইন করে নিতে হবে। তাহলে কর্নারের জন্য আমাদের সাথে আরো যোগ করতে হবে 4টি চেইন। আমাদের মোট চেইন লাগতেছে 92টি। তাহলে আমাদের মোট 92টি চেইন। আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এইভাবে আপনারা যখনই কারোর থেকে মাপ নেবেন, আপনারা যদি মাপের কাপড়টা পেয়ে যান তাহলে এইভাবে প্রথমে গলার মাপটা নিয়ে নেবেন। আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে পেছনের মাপটা নিয়ে আপনারা আগে অবশ্যই এভাবে বের করে ফেলবেন কয়টা চেন লাগবে। চারকোনা গলার কাজ করতে বসলেও অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, নাহলে কিন্তু চারকোনার গলা মাপ বের করা সম্ভব না। খাতা কলম নিয়ে এভাবে মাপটা বের করে তারপর আপনারা চেনটা করে নেবেন। এখন আমি এটা আমাদের ব্যাক পার্ট, পিছনের পার্ট, আর এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তাহলে প্রথমে কাজ শুরু করার সময় অবশ্যই আপনাদের যে কোনো এক পার্ট থেকে কাজ করতে হবে, এদিক থেকে শুরু করতে হবে, নাহলে এদিক থেকে শুরু করতে হবে। তাই আমরা এখান থেকে কাজটা শুরু করব। এখন আমি প্রথমে আমাদের কাজটা হচ্ছে 92টা চেন করে নেওয়া। 92টা চেন করার পর আমরা পরবর্তী কাজটা করব। তাই প্রথমে আমি 92টা চেন বনে 92টা চেন করে ফিরছি। আমাদের এখানে 92টা চেন করে নিয়েছি। এবার দেখবো 92তে আমাদের কত ইঞ্চি পরিমাণ চেন হয়েছে। দেখুন আমাদের 92তে প্রায় একদম ইজিভাবে রেখে টানলে 14.5, আমাদের 15 ইঞ্চি পরিমাণ চেন হয়েছে, 15 ইঞ্চি পরিমাণ চেন। তাহলে 92-তে আমাদের হয়েছে 15 ইঞ্চি। তাহলে 15 ইঞ্চি হলে আমাদের এটা 1 বছর 6 থেকে 1 বছর বাচ্চার জন্য আমরা গলাটা করে নিচ্ছি। এখন এক বছর বাচ্চার জন্য এই চারকোনা গলাটা আমরা ইউজ করতে পারবো। যেহেতু আমরা 92টা চেন করে নিয়েছি, এখন আমরা কি করব, কাজটা এখান থেকে শুরু করব। প্রথমে আমরা 13টা ডাবল কুশি করে নিব। তো 13টা ডাবল কুশি করে নিতে গেলে আমাদের কি করতে হবে, আগে চেন করে নিতে হবে। 1 2 1 2 3, একটা চেন সহ আমাদের তাহলে হলো 3টা ডাবল কুশি। তাহলে আমাদের হলো 3টা চেন। 3টা চেনের পর আমরা এবার 4 নাম্বার চেনের উপর একটা ডাবল কুশি করে নিব। আপনাদেরকে আর একটা প্রয়োজনীয় টিপস আমি দিয়ে দিচ্ছি। আপনারা যখনই কাজ করেন, বিশেষ করে নতুন আপুদের জন্য বলতেছি, আপনারা যখনই কাজ করেন অবশ্যই এখানে দেখুন দুইটা পার্ট, একটা চেনের দুইটা পার্ট, একটা ব্যাক পার্ট, একটা ফ্রন্ট পার্ট। তাই আমরা যখন কাজ করব এক পার্ট থেকে কাজ করব। যদি ব্যাক পার্ট থেকে করি তাহলে ব্যাক পার্ট থেকে করবো, ফ্রন্ট পার্ট থেকে করলে ফ্রন্ট পার্ট করবো। যদি আমরা একবার ব্যাক পার্টে করি একবার ফ্রন্ট পার্টে করি তাহলে আমাদের কাজটা বাঁকা হয়ে যাবে। আর যদি কাজ এই ডবল crochet কাজটা করার সময় আমরা যদি একটা চেন স্কিপ করে যাই তাহলে অবশ্যই আমাদের এটা ফাঁকা হয়ে যাবে। তাই এই কাজটা করার সময় আমাদের অবশ্যই মনোযোগ দিয়ে কাজটা করতে হবে, যাতে প্রত্যেক চেনের প্রত্যেক লুপ থেকে আমরা একটা করে ডাবল crochet করে নিই, কোথাও যেন ফাঁকা না হয়, কিংবা একদম ইজিভাবে রেখে কাজটা করব, সুতাটা ইজিভাবে রেখে কাজটা করব, যাতে আমাদের বেশি বেশি টানলে কিন্তু আপনারা যদি সুতাটা বেশি টানেন তাহলে কাজটা একদম কাজটা জমাট হয়ে যাবে, আর বেশি ডিল করে করলে একদম ফাঁকা হয়ে যাবে। তাই খুব ইজিভাবে রেখে হাতের মধ্যে আমাদের প্রত্যেক চেন থেকে একটি করে ডাবল crochet করে নিতে হবে। অর্থাৎ আমরা প্রথমে 13টা চেনে 13টা ডাবল crochet করে নিচ্ছি। দেখুন 1 2 3 4 5 6 7 8 9, 10, 11, 12, 13। আবার আমরা গণে দেখছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এখন আমাদের 13টা ডাবল crochet হয়েছে। এবার আমরা কর্নারটা তৈরি করব। দেখুন আমরা কিন্তু কর্নারের জন্য 4টা চেন করে নিয়েছিলাম এক্সট্রা। এখন এই কর্নারে প্রথমে একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet. আমি কিন্তু খুব সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা দেখে এটা অনায়াসে তৈরি করে নিতে পারেন। একটা চেন, আবারও প্রথমে যেখানে দুইটা ডাবল crochet করেছি ওই চেনের থেকে আমরা আবারও দুইটা ডাবল crochet করে নিচ্ছি। আমার মনে হয় এটাই খুব সহজ পদ্ধতি চারকোনা গলা বের করার জন্য, সেজন্য আমি এটাই দেখাচ্ছি। আমার আরো ভিডিও আছে, আপনারা ভিজিট করলে পেয়ে যাবেন চারকোনা গলার। এবার দেখুন এই যে ফাঁকা করা আছে, এই ফাঁকা করে আমরা মার্কার দিয়ে একটা মার্ক করে রাখবো। তাহলে আমাদের এখানে কিন্তু দুইটা ডাবল crochet, একটা চেন, দুইটা ডাবল crochet হয়ে গেছে। তাহলে এই পার্টের কাজটা শেষ। এখন আমরা এই পার্টের কাজটা করবো। এখন 18টা চেনের উপর 18টা ডাবল crochet করে নিব। একটা চেনের লুপও আমরা স্কিপ করবো, তার পাশের চেন থেকে আমরা আবারও ডাবল crochet করে নিচ্ছি। আশা করি ডাবল ক্রোশেটা আপনারা করতে জানেন। নতুন আপুরা যারা জানেন না তারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, ওইখানে অবশ্যই ডাবল ক্রোশের উপর টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে করে নেবেন। বারবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করলে আপনারাও অনায়াসে করে নিতে পারবেন। এখন আমি 18টা ডাবল ক্রোশের উপর ডাবল crochet করে আবারও আপনাদেরকে কর্নারের কাজটা দেখিয়ে দিব। দেখুন আবার 18টা ডাবল ক্রোশের উপর 18টা ডাবল crochet করে আসছি, আমরা গণে দেখছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। আমাদের 18টা ডাবল crochet হয়ে গেছে। এবার আবারও কর্নারটা তৈরি করে নিব। আগের মতো ঠিক পাশের চেইন থেকে আমরা একটা ডাবল crochet, দুটা ডাবল crochet, একটা চেইন, আবারও একই চেইন ঘর থেকে আমরা আবারও দুইটা ডাবল crochet করে নেব। একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet. আবারও আমরা এখানে মার্কার দিয়ে মার্ক করে রাখবো। আমাদের দুই পাশের কাজ শেষ, এদিকে 13 আর 18, এই দুইটা শেষ। এখন আমরা 26টি চেনের উপর 26টি ডাবল crochet করে নিব। এবার আমরা সামনের কাজটা করতেছি। আবারও ঠিক আগের মতো প্রত্যেক চেনের লুপ থেকে আমরা ডাবল crochet করে নিব। 26টা চেনের উপর ডাবল crochet কমপ্লিট করে ফিরছি। চারকোনা কালার রাউন্ড শেপটা চলে আসছে। ডাবল crochet করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26। আমাদের কিন্তু এখানে কিন্তু বাড়তিও হতে পারবে না কিংবা কমও হতে পারবে না। আমাদের একদম একুরেট মাপটা ঠিক থাকতে হবে, নাহলে কিন্তু আমাদের স্কোয়ার গলাটা কিন্তু হবে না। তাই অবশ্যই আপনারা গণে গণে কাজটা করবেন। প্রথমে এই মাপটা একুরেট ভাবে বের করার চেষ্টা করবেন। আমি যেভাবে করছি প্রয়োজন এটা বেশ কয়েকবার দেখে টেনে টেনে দেখে আপনারা মাপটা একুরেট করবেন, তাইলে আপনাদের গলাও একুরেট হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আমরা পাশের চেন থেকে দুইটা করে ডাবল crochet করে নিব। একটা ডাবল crochet, আবারও একটা ডাবল crochet করে নিচ্ছি, আবার একটা চেইন, আবারও ঠিক আগের মতো আমরা একই ঘর থেকে দুইটা ডাবল crochet করে নিব। একটা ডাবল crochet, দুইটা ডাবল crochet. আবারও আমরা এখানে 18টা ডাবল crochet করে নিব। 18টা চেনের উপর 18টা ডাবল crochet করে নিব। পাশের চেন থেকে শুরু করে দেখুন এবার আমি আবারও 18টা কমপ্লিট করে আসছি। গণে দেখাচ্ছি আপনাদেরকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা চেনের উপর 18টা ডাবল crochet ফেলছি। এবার আমরা একই নিয়মে পাশের চেন থেকে আমরা কিন্তু কর্নারটা করব, কারণ আমরা কিন্তু কর্নারের জন্য 4টা চেন এক্সট্রা করে নিয়েছিলাম। 1 দুইটা ডাবল crochet, আবারও একটা চেন, আবারও একই চেনের লুপ থেকে আমরা দুইটা ডাবল crochet করে নিচ্ছি। 1 2। আমাদের অলরেডি তিনটা কর্নার, 1 2 3 4, চারটা কর্নার তৈরি হয়ে গেল। আবার মার্কার দিয়ে রাখলাম, আমরা এখানে মার্কার দিয়ে মার্ক করে রেখেছি যেহেতু আমাদের যেন ভুল না হয়। এখন আমাদের বাকি এই 13টা চেনের উপর 13টা ডাবল crochet নিব, তাহলে আমাদের কিন্তু চার কোনা গলাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি বাকি কাজটা কমপ্লিট করে ফিরছি। দেখুন আমাদের সম্পূর্ণটা কমপ্লিট, 13টার উপর 13টা ডাবল crochet. দেখুন আমি 13টা ডাবল crochet আপনাদেরকে গণে দেখাচ্ছি, কারণ আমাদের একদম অ্যাকুরেট ভাবে চেন হয়েছে এবং অ্যাকুরেট ভাবে চেন নিয়েছিলাম এবং অ্যাকুরেট ভাবে আমাদের কাজটা কমপ্লিট করেছি। এই দেখুন এই দুটা ডাবল crochet বাদে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এবার এখানে একটা চেন করে নিয়ে আমরা সুতাটা কেটে নিব, তাহলে আমাদের কাজটা কমপ্লিট। দেখুন আমাদের চার কোনার গলাটা একদম খুব সুন্দরভাবে অ্যাকুরেট ভাবে হয়ে আছে। আপনার যদি এইভাবে মেপে নেন কাজটা, অর্থাৎ আমার এইটা যেভাবে বের করছি এভাবে গণে যদি আপনার চেনটা বের করে নেন, তাহলে আপনাদের অবশ্যই এভাবে চার কোনার গলাটা পারফেক্ট একটা মাপ আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার সাথে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখাবো আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।